হ্যালো বন্ধুরা, welcome back to my new and another blog. কেমন আছো তোমরা সবাই? আশা করছি প্রত্যেকে ভীষণ ভীষণ ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। আজকে ব্লগটা এখন থেকে স্টার্ট করছি। আজকে হচ্ছে শনিবার, কালকে রথ। তো কালকে রথের জন্য সেরকমভাবে কোনো কিছুই ভাবিনি যে কি করব না করব। আর এমনিতেও ধরো আমাদের তো এবার জেঠিমা যেহেতু মারা গেছে, তা সেরকমভাবে কিছু হবেও না। এবার রথ দেখি, যদি বৃষ্টি টিষ্টি না পড়ে, আমাদের এখানে একটা জায়গায় রথ হয়, তো মেয়েটাকে নিয়ে একবার যাব। আর আজকে চলো দেখি গিয়ে কি খাবার টাবার বানাই। ভাত তো হয়েছে, বাট ভাত তো আজকে আমরা আর খাবো না। 2-3 দিন পর পর ভাত খেয়েছি, তো আজকে আর ভাত খাওয়া যাবে না। তাহলে কি হবে বলো তো, তাহলে ওয়েটটা আমাদের একটা জায়গায় ফিক্স হয়ে যাবে। ওয়েটটাকে একটু নামাতে গেলে মাঝের মধ্যে ভাতটাকে স্কিপ করতে হবে। তো আজকে ভাবছি যে এই জন্য ভাত আর খাবো না, আজকে একটু সুজি বানাবো ভাবছি, সুজির চিলা। তো সেই সুজির চিলাটাই আজকে দুপুরবেলা খেয়ে নেবো। তো তবে চলো, আর মাম্মার জন্য একটা মাছও করতে হবে, ভাতটা শুধু আছে, ওর জন্য মাছটা করা হয়নি, ওর জন্য মাছটা করবো আর আমাদের সুজিটা করবো। তোমাদের দাদা নেই এখন, একটু বেরিয়েছে। মাম্মাকে আমি এতক্ষণ ঘুম থেকে উঠিয়ে পড়াচ্ছিলাম। আজকে তো শনিবার, আজকে স্কুল নেই, তো আজকে দেরি করেই উঠেছে। তো দেরি করে উঠে মুখ হাত পা ধুয়ে দুধ টুধ সব খেয়েছে, দিয়ে খাইয়ে দাইয়ে ওকে নিয়ে একটুখানি পড়াতে বসিয়েছিলাম। না বসলে তো পড়বে না, একটু হোমওয়ার্কগুলো ছিল সেগুলোকে করছিল। দিয়ে এবার একটু নিচে গেল। আমি ভাবলাম যে চলো সেই ফাঁকে রান্নাগুলোকে চাপিয়ে দিই, কারণ রান্না বান্না করবো তারপর সব খাওয়া দাওয়া, আর বসে থাকলে হবে না। চলো এবার নিচে যাই, নিচে গিয়ে রান্নাগুলো বসাই গা।
এই দেখো, আমি এখানে 2 প্যাকেট সুজি নিয়েছি। তো আজকে ভাবছি দুপুরে সুজির চিলাই করব। সত্যি বলতে সুজির চিলা খেতে আমার খুব ভালো লাগে, তাই ম্যাক্সিমাম দিনই বানাই। কিন্তু হ্যাঁ, গত কয়েকদিন একদমই বানানো হয়নি, সেই জন্য আজকে দুপুরেই বানাচ্ছি। দেখো, এক প্যাকেট সুজি নিয়েছি, কিন্তু মনে হচ্ছে যে এতে হবে না, আরও এক প্যাকেট লাগবে। মানে এক প্যাকেট পুরোটা নয়, হাফ আরও দিতে হবে। যেহেতু দুপুরবেলা খাবো, আর তোমাদের দাদা খাবে, আমি খাবো দুজনায়। আর সুজির প্যাকেটটা মানে খুবই ছোট, তার জন্য ভাবছি যে না ঠিক আছে চলো আর একটুখানি দিয়ে দিই, একটু বেশি করেই বানাবো। যদি আবার মাম্মা একটা দুটো খেতে চায় তাহলে খাবে। আর এই সুজিটা দেখো আমি বাটিটার মধ্যে নিয়ে নিয়েছি। এবার টক দই দিয়ে এটাকে খানিকক্ষণ ভিজিয়ে রাখতে হবে। আমি এখানে 2 কাপ মতো টক দই দিয়েছি, আর তার সাথে দিয়েছি বেশ খানিকটা জল। যেহেতু 2 প্যাকেট কাছাকাছি সুজি আছে, তাই অনেকটাই টক দইয়ের মধ্যে কিন্তু দিতে হবে। আর জল দিয়ে খুব ভালো করে দেখো একটা ব্যাটার রেডি করে নিয়েছি। এবার এটা খানিকক্ষণ রেখে দেবো যতক্ষণ না সুজিটা একটু ভিজে আসে। তারপর আবার কি মিক্সার গ্রাইন্ডারে দিয়ে দিয়েছিলাম, কয়েকটা শুকনো লঙ্কা দিয়েছি, আর দিয়েছিলাম একটু নুন আর গোটা জিরে দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি।
আর এই যে প্যানের মধ্যে দেখো গোল গোল করে দিয়ে দিয়েছি। এবার এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে দিলেই কিন্তু খুব সুন্দর একদম স্পঞ্জি সুজির চিলা রেডি হয়ে যাবে। একটা অলরেডি হয়ে গেছে, আর আমার এত খিদে পেয়েছিল, আমি ভাবলাম যে চলো একটা আমি আগে নিজে খাই, তারপরে আবার তোমাদের দাদা আসুক দেবো। আসল কথা কী বলতো, সেই সকালে কখন খাই তো, দিয়ে প্রচণ্ড খিদে পেয়ে যায় সমস্ত কাজকর্ম সারতে সারতে। তাই ভাবলাম যে একটা খেয়ে দেখি, তারপর দেখলাম যে না, নুনটা একটুখানি কম হয়েছে, তাই নুনটা একটুখানি দিয়ে দিলাম ব্যাটারটার মধ্যে। একটু নুনটা না হলে না খেতে ভালো লাগে না, মানে ঝাল নুনের ব্যালেন্সটা ঠিক থাকতে হবে। আর আমি একটু লঙ্কাটা বেশিই দিই, মানে একটু ঝালটা একটু বেশি পছন্দ করি খেতে, আমি তোমাদের দাদা দুজনায় তাই। আর সুজির চিলা আমার খুব ভালো লাগে, মানে আমার কিচ্ছু লাগে না, আমি শুধু এটাই খেয়ে নিই। তোমরাও কিন্তু বাড়িতে একদিন ট্রাই করে দেখতে পারো, খেতে খুবই টেস্টি হয়। আর তার সাথে না হেলদিও বটে। এর মধ্যে যেহেতু তেল একদমই যায় না, মানে এই যে আমি শিখছি তো, এর মধ্যে কিন্তু আমি একটুও তেল দিইনি। এই ব্যাটারটার মধ্যে সামান্য এক চামচ মতো তেল দিয়েছিলাম, ব্যাস অতি হয়ে যাবে। এক্সট্রা করে তোমাকে আর প্যানে কোনো তেল দেওয়ার প্রয়োজনই পড়বে না। জাস্ট অল্প একটুখানি ইনো বা বেকিং সোডা দেবে, যাতে সফট হয়, একদম দেখবে স্পঞ্জি মতো ফুলে উঠবে, এত খেতে ভালো লাগে। আর এই যে মাম্মার জন্য খাবারটা দেখো বানিয়ে নিয়েছি, আলু টমেটো দিয়ে মাছের একটা ঝাল মতো আমি বানালাম। তো সেটাই ভাবছি যে ওকে চলো দিয়ে আসি, ও খেয়ে নিক। আসল কথা কি, ওকে এখন আমি একা একা একটু খাওয়ানো শেখাচ্ছি, একটু একা একা খাক, তারপর আমি আবার এসে খাইয়ে দেবো। আর আমি দেখো এসেই দেখলাম যে আমার ফোনটা নিয়ে বসে বসে কার্টুন দেখছে, মানে আমি না থাকলেই ফোনটা নিয়ে বসে বসে কার্টুন দেখবে। মানে আমার ফোনটা তো ওই খারাপ করলো, সে খেতে খেতে ফোনে ভাত ফেলবে, ফোনটা হাত থেকে ফেলবে, তাও এইভাবেই চলছে।
হাতটা ধুতে দিয়ে খেতে বস।
আর সন্ধেবেলায় না আজকে রেডি হয়ে একটুখানি বেরিয়েছিলাম। আজকে যেহেতু মানে ম্যাম আসবে সন্ধেবেলায় পড়াতে, তাও তোমাদের দাদা বললো যে চলো একটু ঘুরে আসি। আর আমার না আজকে তরকারি কাটতে কাটতে বটিতে হাতটা একটুখানি কেটে গেছিলো, তাই তোমাদের দাদা বললো যে চলো একবার ডাক্তারখানা নিয়ে যাবো, মানে ওষুধ একটা দোকানে, তো সেখান থেকে যদি বলে যে পেট ব্যাগ নিতে হবে একটা নিয়ে নেবে। তো বললো যে কোনো দরকার নেই, যেহেতু বটিতে কেটেছে সমস্যা নেই। অনেকটা কেটে গেছে, কি রক্ত। তো মাম্মা তো এসে আবার হাত টাত মুছে ঠিক করে দিল। তো যাই হোক, তো এখন আমরা একটুখানি ঘুরতে বেরিয়েছি হাই রোড দিয়ে। আর এই সন্ধ্যে টাইমে হাই রোড দিয়ে যেতে না খুব ভালো লাগে, এত সুন্দর হাওয়া দেয়, মানে একটু শহর থেকে বেরিয়ে খুব সুন্দর লাগে। তো এই জন্য আমরা গাড়ি করে তিনজনে মিলে ঘুরছি। তাড়াতাড়ি ফিরতে হবে অবশ্য, কারণ আজকে ম্যাম পড়াতে আসবে 8টা নাগাদ, তো সেই জন্য আমরা একটু তাড়াতাড়ি বেরিয়েছি ওই 5:30 6টার মধ্যে। আর এখন এসছি দেখো একটা দোকানে, এই যে ওষুধের দোকানে দাঁড়িয়েছিলাম, তো ওষুধের দোকান থেকে বললো যে না কোনো প্রয়োজন নেই, কিছু লাগবে না, এমনি ঠিক হয়ে যাবে। তো এবার আমরা যাব তোমাদের দাদা আর আমি একটুখানি ঠান্ডা খেতে, কারণ অনেক দিন যাবৎ লাস্সি খাওয়া হয়নি। তো আজকে একটু ভাবলাম যে যা গরম করছে চলো একটুখানি ঠান্ডা ঠান্ডা লাস্সি খাই, অবশ্য চিনি ছাড়া। আর এখন এসছি একটু পেট্রোল পাম্পে তেল ভরতে, তেলটা ভরা হয়ে যাক তারপর আমরা বেরোবো।
আর আমার হাতে এত পরিমাণে লেগেছে, মানে কি বলবো, আঙুলটা পুরো একদম ব্যথা হয়ে আছে। আর দেখো গাড়িতে যাচ্ছি বলে চুলগুলো পুরো এলোমেলো হয়ে গেছে। এই যে দেখো কতটা দেখছো কেটে গেছে, ও ঠিক হয়ে যাবে। চলো এবার যাওয়া যাক একটুখানি দোকানে, কারণ এবার ঠান্ডা ঠান্ডা একটু লাস্সি খেতে মন চাইছে। এখন তো আমরা রেস্টুরেন্ট সেরকমভাবে যাই না, আর আগের দিন যেহেতু দোসা খেয়েছি এখন আর কিছু খাওয়াই যাবে না, তাই দুজনের জন্য দুটো লাস্সি নিয়েছি, অবশ্য চিনি ছাড়া, জাস্ট একটু চকলেট সিরাপ দিয়ে। আর মাম্মা দেখো খাচ্ছে ললিপপ। কি বলবো ওকে, ওকে বারণ করলাম যে তুই একটুখানি জুস নে বা তুই অন্য কিছু আইসক্রিম খা, না ও ললিপপ খাবে। আর আইসক্রিম এখন আমি খেতে অতটা জোরও করিনি, কারণ ঠান্ডা যেহেতু লেগেছিলো কয়েকদিন আগে, একটা ফুটি খা তাও হবে না, ওই ললিপপ কী যে পায় কী জানি। অবশ্য ফেরার পথে ওর জন্য মোমো নিতে হবে, বলেছে মা আজকে আমি মোমো খাবো। আমি ঠিক আছে ছাড় তাহলে, আজকে আইসক্রিম খাওয়ার দরকার নেই। এই যে দেখো মোমো নিয়ে বাড়ি চলে এসেছি, কারণ ওখানে দাঁড়িয়ে বা অন্য কোথাও বসে খাওয়া যাবে না, যেহেতু ম্যাম আসবে বললাম 8টা থেকে, তাই বাড়িতে নিয়ে এসেছি। এই যে ঢেলে খেতেও শুরু করে দিয়েছে, খেয়ে নিক তাড়াতাড়ি যটা পারবে, অত তো খেতে পারবে না, তাও খাক যতটা পারবে।
মাম্মাকে ভাত টাত খাইয়ে দিয়েছে, আর দেখো কীরকম পরিমাণে বদমাইশি করছে, মানে পড়াশুনো তো করবেই না, সারাক্ষণ শুধু ঘুরে বেড়ানো, বাইরে খাওয়া। আর এই যে যত মানে ছোটোবেলাতেই ভালো ছিল, যত বড় হচ্ছে দিনে দিনে তত বদমাইশি ওর বাড়ছে। মানে এত বদমাইশ, চারদণ্ড, না বসবে না কিছু করবে, পড়াশুনো তো করবেই না, ছবি আঁকা, মানে খাতাপত্র ছিঁড়ে ঘর দোর নোংরা করে, মানে প্রতিটা দিন ও ঘর দোর নোংরা করে রেখে দেবে। মানে একদম আমি রান্না করতে যাব, রান্না করে ওপরে আসবো, সেই দেখবো যে ঘর দোরের অবস্থা পুরো একাকার। সব সময় মানে এত একে এত সমস্ত কাজকর্ম থাকে ঘরে, এই সমস্ত করে নিজের কাজ করি, তারপর যদি মেয়েটা এত পরিমাণে বদমাইশ করে তাহলে কি আর ভালো লাগে? ছোটো ছিল তখনই ছিল, এখন যত বড় হচ্ছে দিন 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 ও তত বদমাইশি, ঝোঁক আর বায়না বাড়ছে। এত বায়না, এটা পেরে দাও, ওটা পেরে দাও। এত রাত হয়ে গেছে এখন ঘড়িতে, তাও পর্যন্ত ঘুম নেই। আমি বলছি ঠিক আছে কালকে ঘুম থেকে উঠে, কালকে সানডে আছে, একটু দেরি করে উঠবে, স্কুল নেই, ঘুম থেকে উঠে পড়তে বসবি, ম্যাম যে হোমওয়ার্কগুলো দিয়ে গেছে সেগুলো করবে না। মানে এত বদমাশে জিদ করছে, শোবে না। এই দেখো দিন দিন প্রচণ্ড বদমাশি হয়ে যাচ্ছে।
দেখো দেখো মুখটা দেখো, পুরো বদমাইশে মাখা মুখ। ছোটোবেলায় কি ভালো ছিল, মানে এখন যত বড় হচ্ছে তত যেন মুখটা পাল্টাচ্ছে আর চুলটা কেটে আরও অন্যরকম লাগছে। কি পরিমাণ যে বদমাইশ হয়েছে কি তোমাদের বলবো আর।